মাত্র পঞ্চাশ পয়সা করে কেনা, দেখতে পারেন, যা বিক্রি করবেন পাঁচ টাকা করে, ঠিক আছে। এইসব দেখতে পারেন, নাকের কানের দুটোই পরা যায়, মাত্র এক টাকা করে কেনা, ঠিক আছে।
বাহ!
এর মধ্যে বড় সাইজ নিলে দু টাকা, ছোট সাইজ আছে এক টাকা করে কেনা, আরাম করে দশ টাকা, দশ টাকা ইজি সেল আছে, ঠিক আছে।
আচ্ছা, কি দামে বিক্রি করতে পারবে? আচ্ছা
এইসব দেখতে পারেন হেয়ারব্যান্ড মাত্র দু টাকা করে কেনা।
আচ্ছা,
তারপর দেখতে পারেন আনব্রেকেবল লাইলন ক্লিপ মাত্র তিন টাকা করে কেনা।
বাহ
এইসব কানের দেখতে পারেন তিন টাকা জোড়া, আরাম করে দশ টাকা বিক্রি করবেন।
বাহ
এইসব দেখতে পারেন চার টাকা জোড়া, আরাম করে দশ টাকা বিক্রি করবেন।
বাহ,
এইসব দেখতে পারেন পাঁচ টাকা জোড়া, আরাম করে দশ টাকা বিক্রি করবেন। তারপরে দেখিয়ে দিচ্ছি আপনাকে হাতে রিং, একদম স্টোন দেওয়া, একদম এডি পাথর দেখতে পারেন, অনলি ফর অনলি সাড়ে চার টাকা করে কেনা, মাত্র সাড়ে চার টাকা কিনে আরাম করে দশ টাকা বিক্রি করতে পারবেন। অফার দেখুন দাদা, এসএস কসমেটিকে অফার সবসময় থাকে বারো মাস, ঠিক আছে।
একদম।
এইটা দেখতে পারেন, এই আইটেমটা একদম টোটাল গিফট, এক এক পুরোটা গিফট, একটা প্যাকেট, এক এক পিস দাম আছে আড়াইশো টাকা, ছ পিসের সেট আর ছটা ছ রকম কালার, একদম ইউনিক, একদম গিফট দেওয়ার মতন জিনিস আছে, একদম গিফট দিতে পারবেন এটা আপনি।
বাহ, এটা পুরোটা গিফট, দারুণ। বাহ। আচ্ছা, আর কি গিফটে রয়েছে?
গিফটের দেখুন দাদা, এর আগে ভিডিওতে আমি গিফট দেখিয়েছিলাম এইটা, ঠিক আছে।
হ্যাঁ,
যদি কেউ কে পছন্দ হয় না, ওইটা পছন্দ নেই, এইটা লাগবে, তাহলে এইটাও নিতে পারেন, এটা যদি না হয় ওইটা নিতে পারেন, দুটোর মধ্যে কোনো একটা জিনিস হান্ড্রেড পার্সেন্ট গিফটটা পাচ্ছেন।
নমস্কার, কলকাতা সিটি অফ জয়ের পেজ থেকে আজ আমরা আবার এসে গেছি বড়বাজারের এসএস কসমেটিক্সে। এসএস কসমেটিক্সের আগেও আমরা অনেক ভিডিও করে নিয়ে গেছি এবং যে সমস্ত দর্শকরা আমাদের ভিডিও দেখে এসএস কসমেটিক্সে এসেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবার আগে দাদার থেকে জেনে নিই, দাদার ভিডিওর রেসপন্স কেমন ছিল?
ভিডিওতে রেসপন্স দাদা খুব ভালো পেয়েছি, যারা কাস্টমার আমার কাছ থেকে মাল নিয়ে বিজনেস করছেন তাদের সবাইকে ধন্যবাদ, আপনার ভিডিও দেখে যে এসেছেন। আর যে মানে আমার দোকানে দেখুন একটা সিস্টেম আছে, যে কাস্টমার একবার আসবে, এই ভিডিওতেও আমি বলেছিলাম যে একবার এসেছেন হান্ড্রেড পার্সেন্ট উনি আবার কন্ট্যাক্ট করছেন, আবার রিপিট আসছেন আমার কাছে, ঠিক আছে।
হুম, হ্যাঁ, একদম একদম,
যে এখন যে ভিডিও দেখছেন ওনারাও যদি আমার দোকানে একবার কন্ট্যাক্ট করুন, ভিজিট করুন, হান্ড্রেড পার্সেন্ট নেক্সট টাইম আবার আসবেন।
হুম হুম,
ও ভেবেই আমরা রেটটা দিই আর জিনিসটা কন্টিনিউ মানে ভ্যারাইটিটা করি আমি, ঠিক আছে।
একদম একদম একদম।
যেরকম আপনাকে আজকে সব থেকে কম দামের আইটেম দেখাচ্ছি আমি, দেখতে পারেন এইসব আইব্রো পেন্সিল, ঠিক আছে, মাত্র এক টাকা আশি পয়সা করে, ঠিক আছে।
আচ্ছা
এইসব দেখতে পারেন আপনি অটো কাজল মাত্র তিন টাকা করে কেনা, যা আরাম করে দশ টাকা সেল করতে পারেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
তারপরে দেখতে পারেন এটা ছত্রিশ ঘন্টা স্কেচ পেন আইলাইনার, মাত্র সাত টাকা পিস কেনা, চুরাশি টাকা ডজন, অনলি ফর সাত টাকা পিস কেনা।
আচ্ছা,
এইসব দেখতে পারেন পিঙ্ক ম্যাজিক লিপস্টিক মাত্র পাঁচ টাকা করে কেনা, পাঁচ টাকা কিনে আপনি আরাম করে কুড়ি টাকা বিক্রি, আপনি দশ টাকাও বিক্রি করতে পারেন, ঠিক আছে।
বাহ, মাত্র পাঁচ টাকায়, বাহ
আপনি দেখতে পারেন আমার কাছে এইখানে সব আইলাইনার পেয়ে যাবেন, মাস্কারা পেয়ে যাবেন, ঠিক আছে।
বাহ, দারুণ দারুণ, হ্যাঁ হ্যাঁ,
এইসব ওয়াটারপ্রুফ মধ্যে আছে, আপনাকে একটা খুলে দেখিয়ে দিচ্ছি আমি, ঠিক আছে। এইসব দেখতে পারেন পঞ্চাশ টাকা এমআরপি, মাত্র কুড়ি টাকা করে কেনা, ঠিক আছে, মাত্র কুড়ি টাকা কেনা।
বাহ
আর এইসব ওয়াটারপ্রুফ দাদা, কোয়ালিটি খুব ভালো। আমি বললাম না কাস্টমার যে নিয়ে যাবে আমাদের কাছ থেকে উনি আবার রিপিট অর্ডার দিবেন, সেভাবেই আমি মালটা দেখাচ্ছি, ঠিক আছে।
বাহ, দারুণ দারুণ,
কসমেটিক জিনিস আছে না, একটু মিডিয়াম কোয়ালিটির মধ্যেও কোয়ালিটি মেনটেন করতে রাখতে হবে, ঠিক আছে।
একদম একদম, মানে টেকসই হবে প্রত্যেকটাই,
এটা দেখলেন আপনি, হ্যাঁ এটা দেখলেন আইলাইনার, ঠিক আছে। এটা চলে আসবে আপনার মাস্কারা, সবার বাক্সর মধ্যে লেখা আছে কোনটা কি জিনিস আছে, ঠিক আছে।
একদম একদম,
মাস্কারা দেখলেন, একটু যদি ভালোর মধ্যে চাই তাহলে এইসব দেখতে পারেন পার্সোনি কোম্পানির মাল, ঠিক আছে।
হুম,
এমনি ব্লু হেভেন তো আমাদের অল আইটেম পেয়ে যাবেন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা পার্সোনির মধ্যে দেখতে পারেন, এইসব আইলাইনার মাস্কারা দুটোই পেয়ে যাবেন ফ্যান্সির মধ্যে, পুরো ওয়াটারপ্রুফ।
বাহ,
এইসব দেখতে পারেন।
বাহ।
মাস্কারা হয়ে গেল, ওটা আপনার পাশে আইলাইনার হয়ে গেল। এর মধ্যে তিনটে চারটে কোয়ালিটির মধ্যে গেটআপের মধ্যে আলাদা আলাদা গেটআপ মধ্যে পেয়ে যাবেন মালটা, ঠিক আছে।
হুম হুম। ওকে।
যার এর এমআরপি থেকে অনেক কম দাম আছে এটা, ঠিক আছে।
আচ্ছা,
কেনা পড়ছে মাত্র পঞ্চাশ টাকা করে, এমআরপি আছে একশো চল্লিশ টাকা এমআরপি আছে।
আর বিক্রি করতে পারবে কত? বাহ, মানে মাত্র পঞ্চাশ টাকায় এই মাস্কারাগুলো কিনে একশো চল্লিশ টাকায় বিক্রি করতে পারবে।
আপনি একশো টাকা করুন, ডবল মার্জিন পাবেন, ঠিক আছে।
বাহ, দারুণ।
কাস্টমার আসলে সবাই সবাইকে সাজেস্ট করে দিই আমি কোনটা কিরকম করে কেনা, কত করে বিক্রি, কোনটা আইটেম কিরকম নিতে হবে, সব বুঝিয়ে দিই কাস্টমারকে আমি।
হুম হুম।
শুধু এক আইটেম দিলে হবে না কসমেটিক, আমার কাছে জুয়েলারি টোটাল পেয়ে যাবেন, সিটি গোল্ড চুড়ি পেয়ে যাবেন, বাচ্চাদের চুড়ি পেয়ে যাবেন, কানের টপ পেয়ে যাবেন, ক্লিপ, হেয়ারব্যান্ড, গার্ডার, অনেক আইটেম আছে।
একদম একদম। না না। হ্যাঁ হ্যাঁ। হুম
আমি ভিডিও মাধ্যমে অল্প মধ্যে আপনাকে দেখানোর চেষ্টা করছি।
হুম হুম হুম। হ্যাঁ।
আমার কাছে লিপস্টিক দেখতে পারেন মাত্র পনেরো টাকা থেকে স্টার্টিং, হ্যাঁ কিন্তু হ্যাঁ ম্যাট লিপস্টিক পনেরো টাকার মধ্যে যা লিপস্টিক দিচ্ছি নেকলাইন কোম্পানি নাম থেকে বিক্রি হয়, পনেরো টাকা কিনে পঁচাত্তর টাকা এমআরপি, তিরিশ টাকা বিক্রি করতে পারেন।
বাহ বাহ, দারুণ দারুণ। বাহ,
তারপরে এটা দেখতে পারেন আপনি ষোলো টাকা করে, ঠিক আছে।
খুব সুন্দর।
এর মধ্যে তিনটে কোয়ালিটি আছে, পনেরো টাকা দেখলেন, এটা দেখছেন ষোলো টাকা করে।
বাহ,
এবার আপনাকে দেখিয়ে দিচ্ছি আপনাকে আঠারো টাকা করে, শুধু রেড মেরুন সেট বলে শুধু রেড মেরুন পেয়ে যাবেন, ঠিক আছে।
খুব সুন্দর, দারুণ।
সেপারেট কালার, মাল্টি কালার সব রকমই সেট রাখি আমরা। আর তারপরে আপনাকে একটা দেখাচ্ছি আমি লক লিপস্টিক, এইসব দেখতে পারেন।
আচ্ছা।
শুধু একবার লকটা ছাড়াবেন, লিপস্টিকের কোয়ালিটিটা বুঝতে পারবেন। মাত্র পঁয়ত্রিশ টাকা। এটা হলো ভেলভেট ম্যাট, শুধু একবার কালার দেখবেন, শুধু একবার টাচ করবো, কোয়ালিটিটা বুঝতে পারেন।
বাহ, খুব সুন্দর, দারুণ।
পুরো ভেলভেট ম্যাট লিপস্টিক আছে। এটা দেখলেন আপনি পঁয়ত্রিশ টাকা। তারপরে দেখতে পারেন এখানে জিএস সেভেন এর লিপস্টিক অনলি ফর অনলি তিরিশ টাকা করে, শুধু তিরিশ টাকা।
বাহ,
ভেলভেট ম্যাট কালার শেড দেখতে পারেন, খুব হেভি হেভি কালার শেড আছে, ঠিক আছে।
খুব সুন্দর, দারুণ।
এটা দেখলেন আপনি, এর মধ্যে ডিজাইন কোয়ালিটি প্রচুর আছে দাদা, এখানে যেহেতু লাগানো আছে ভ্যারাইটি আপনি দেখতে পারেন। এইসব স্টিকের মধ্যে, লিকুইড মধ্যে যা লিপস্টিক আছে আপনাকে দেখাবো আমি।
বাহ।
Kiss Beauty, Kiss Beauty lipstick নাম থেকে বিক্রি হয় দশ টাকা করে, পাঁচ টাকা করে লিপস্টিক এখন কেউ ঠোঁটে দেয় না দাদা, সবাই এখন ভালো কোয়ালিটি মাল খুঁজে, ঠিক আছে।
হুম হুম। একদম একদম, একটু স্ট্যান্ডার্ড মেনটেন করে কিনতে চায় সবাই।
হ্যাঁ এটা দেখুন, এটাও কম দামি আছে, কম দামের মধ্যে কোয়ালিটি ভালো, কোয়ালিটি ভালো।
কোয়ালিটি ভালো।
কিস বিউটি আছে আমার কাছে, দেখতে পারেন এইসব আপনি জিএস সেভেনের সেপারেট কালারের লিপস্টিক, পুরো ম্যাট, পুরো ম্যাট, একদম পুরো ম্যাট ফিনিশিং আছে, ঠিক আছে।
হুম। বাহ, খুব সুন্দর। এগুলো সব ম্যাট ফিনিশ না? বাহ
এটা দেখতে পারেন Neckline company lipstick only for বিয়াল্লিশ টাকা, যার এমআরপি আছে আপনার একশো উনপঞ্চাশ টাকা।
বাহ, মানে বিয়াল্লিশ টাকায় কিনে একশো উনপঞ্চাশ টাকায় বিক্রি করতে পারবে।
একদম একদম লিপস্টিক অত আছে দাদা লিকুইড মধ্যে, আমি জাস্ট স্যাম্পল হিসাবে মধ্যে দেখাচ্ছি আপনাকে।
হুম হুম।
একটা দেখতে পারেন টু ইন ওয়ান, দুটো লিপস্টিক পেয়ে যাচ্ছেন একসঙ্গে, একদিকে স্টিক একদিকে লিকুইড, অনলি পঞ্চাশ টাকা করে।
বাহ, দেখতে পাচ্ছেন একদিকে স্টিক একদিকে লিকুইড, এগুলো মাত্র পঞ্চাশ টাকা করে এক একটা।
হ্যাঁ মাত্র পঞ্চাশ টাকা করে কেনা পড়ছে আপনার, আরাম করে মার্কেটে দেড়শো টাকাতে নিচে বিক্রি হয়, আপনি একশো টাকা করুন না, ঠিক আছে।
একদম।
তারপরে আপনাকে আমি কিছু এখানে দেখতে পারেন লিপগ্লসের মধ্যে ভ্যারাইটি আছে, লিপগ্লস বাচ্চাদের বেবি লিপস্টিক আছে, ঠিক আছে।
বাহ।
মেকআপ বক্সের ভ্যারাইটি পেয়ে যাচ্ছেন, চাইনা মেহেন্দি, কাবেরি মেহেন্দি টোটাল স্টক উপরে লাগানো আছে, দেখতে পাচ্ছেন।
আচ্ছা, এ পুরো মেহেন্দি স্টক এগুলো।
হ্যাঁ পুরো মেহেন্দি স্টক আছে, ঠিক আছে।
আচ্ছা।
এবার আপনাকে আমি নিয়ে চলে চলে আসছি এখানে নেল পলিশের মধ্যে। নেল পলিশ দেখুন, আপনাকে আমি দেখাচ্ছি নেল পলিশ মাত্র তেরো টাকা করে, অনলি ফর অনলি তেরো টাকা করে।
বাহ।
কিন্তু হ্যাঁ দেখুন দাদা, অনেক জায়গায় আপনি পাঁচ টাকা দিয়েও নেল পলিশ পেয়ে যাবেন, কিন্তু ওইসব নেল পলিশ মুখে থাকে না, আর আপনারও লস।
হ্যাঁ হ্যাঁ।
হাফ মাল বিক্রি হবে, হাফ মাল শুকনো হয়ে যাবে, লাভটা তো ওইখানে ওইখানেই আপনার চলে গেল।
হুম হুম হুম। হ্যাঁ, সেটাই।
এইসব যা নেল পলিশ দেখাচ্ছি আপনাকে, শুকনো হলে আমি রিটার্ন নেবো। আমি কি রিটার্ন নেবো? আমার কোম্পানি আমাকেও বলেছে যদি মাল শুকনো হয় মাল রিটার্ন, সেই জন্য আমিও কাস্টমারকে গ্যারেন্টি দিই।
আচ্ছা।
দেখতে পারেন আপনার সামনে কোনো একটাও হিলাওয়ার দরকার নেই, ডাইরেক্ট খুলে লাগিয়ে দেখিয়ে দিচ্ছি আপনাকে, দেখতে পারেন ওকে কোয়ালিটিটা দেখুন, একদম ইউনিক কোয়ালিটি আছে।
বাহ, দারুণ।
আর কালার শেড দেখুন অত সুন্দর আছে, এক পিস এর মধ্যে মাল আপনার থাকবে না।
বাহ, সব যত রকমের কালার হয় সব কালার আছে।
পালপি কোম্পানি নেল পলিশের মধ্যে যত শেড দেখাবো আপনাকে সব কালার আছে এর মধ্যে। এটা দেখলেন তেরো টাকা করে কেনা, তেরো টাকা কেনা, কুড়ি টাকা আরাম করে করুন দাদা।
কত দাম বললেন এগুলো এক একটা? তেরো টাকা করে কেনা। আর বিক্রি করতে পারবে কত?
ওর মধ্যে এমআরপি আছে তিরিশ টাকা, কিন্তু আপনি কুড়ি টাকা করুন তাহলেও ভালো মার্জিন পাবেন।
আচ্ছা আচ্ছা।
এইসব দেখতে পারেন আপনি আঠেরো টাকা, অনলি ফর আঠেরো টাকার মধ্যে,
বাহ, আঠেরো টাকা করে।
আঠেরো টাকা করে কেনা। এমআরপি নাইনটি নাইন আছে, নাইনটি নাইন এমআরপি, কিন্তু আপনি পঞ্চাশ টাকা বিক্রি করুন, চল্লিশ টাকা বিক্রি করুন, চল্লিশ টাকা বিক্রি করেন তাহলেও ডবল থেকে বেশি লাভ আছে, ঠিক আছে।
বাহ। হুম হুম।
এইসব দেখতে পারেন কুড়ি টাকার মধ্যে, পুরো হেভি কালার শেডটা দেখুন কত সুন্দর সুন্দর কালার দেওয়া আছে।
বাহ, দেখতেই পাচ্ছেন।
এবার একটা আপনাকে নতুন একদম ইউনিক কালার দেখাচ্ছি, এর মধ্যে ছটা কালার আছে আমার কাছে, এক দুই তিন, যেরকম এর মধ্যে নাম্বার দেখছেন দুই নম্বর, ঠিক আছে, এক নম্বর সেট আলাদা, দু নম্বর সেট আলাদা, তিন নম্বর সেট আলাদা, চার নম্বর সেট আলাদা, ছয় নম্বর পর্যন্ত আছে।
বাহ বাহ। হ্যাঁ।
কালার শেডটা দেখুন কত হেভি, আর গেট আপটা দেখুন।
বাহ, দারুণ দারুণ দারুণ।
এইসব এইসব ভিডিওতে যদি না বুঝতে পারছেন সামনে এসে দেখবেন আরো হেভি লাগবে, ভিডিওতে তো ভালো লাগছে, সামনে আসবেন।
একদম একবার দোকানে একবার এসএস কসমেটিক্সের সামনে এসে না দেখলে এত কালেকশন দেখা সম্ভব নয়।
হ্যাঁ ঠিক আছে, এটা
দাদা আর একবার তাহলে দর্শকদের বলে দাও যে কিভাবে আসবে এসএস কসমেটিক্সে।
হ্যাঁ দেখুন বর্মন রোড, Barabazar, Canning street, Kolkata Barabazar বললেই হবে।
হুম
হাবড়া থেকে আসবেন, বাস অটো দুটোই পাওয়া যায়। ডাইরেক্ট বলুন বড় বাজার ক্যানিং স্ট্রিট নামবো, বড় বাজার ক্যানিং স্ট্রিট নেবে, স্ক্রিনে নম্বর দেওয়া আছে, ওই নম্বরে ফোন করুন। তারপরে যদি আপনি ধরুন শিয়ালদা থেকে আসছেন, শিয়ালদা থেকে অটো বাস দুটোই পাওয়া যায়, বলুন বড় বাজার তিরপালপট্টি নামবো।
হুম। আচ্ছা,
বাকি আমার নম্বরে ফোন করুন, সম্পূর্ণ গাইড করে রিসিভ করবো, কোনো অসুবিধা হবে না,
একদম। যদি বড় বাজারে এসে যদি কোনো অসুবিধা হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে দাদাকে ফোন করুন, দাদা একদম গাইড করে দোকানে নিয়ে চলে আসবে।
একদম একদম কোনো অসুবিধা হবে না।
দারুণ।
এমনি মেকআপের প্রাইমার, মেকআপের ফিক্সার, হাইলাইটার, আইশ্যাডো টোটাল জিনিসই পেয়ে যাবে, ঠিক আছে।
আচ্ছা।
আমি এটা কি আছে অল আইটেম মিলিয়ে ভিডিওটা করতে চাইছি বলে আপনাকে অল আইটেম মানে ও তো ভালো করে দেখাতে পারছি না, কেন কি এখন জুয়েলারিটাও বাকি আছে।
হুম হুম। একদম একদম একদম।
এবার জুয়েলারির মধ্যে চলে আসছি আপনাকে, জুয়েলারির মধ্যে দেখতে পারেন এখানে আমার কাছে জুয়েলারির মধ্যে এইসব আংটি দেখতে পারেন, এডি পাথরের আংটি, হেভি ইউনিক কালার দেখুন একদম মাত্র পাঁচ টাকা করে কেনা, মাত্র পাঁচ টাকা করে কেনা।
হুম। বাহ বাহ, খুব সুন্দর, দারুণ।
এইসব দেখতে পারেন আপনার এডি স্টোনের মধ্যে অনলি ফর ছ টাকা করে কেনা।
বাহ,
এইসব দেখতে পারেন আপনি সাড়ে সাত টাকা করে কেনা। এইসব দেখুন দাদা আরাম করে তিরিশ টাকা বললে তিরিশ টাকা দিবে কাস্টমার, কিন্তু ওয়ান টাইমের কাজ করার দরকার নেই, কুড়ি টাকা বিক্রি করুন, আপনিও মার্জিন ভালো রাখুন, তাকে আপনিও কাস্টমার পাবেন, ঠিক আছে।
খুব সুন্দর। হ্যাঁ একদম একদম
কাস্টমার কাস্টমার পেলে আমি কাস্টমারকে পাবো, ওইভাবেই কাজটা করি আমরা।
একদম একদম।
এইসব দেখতে পারেন একটা একদম two in one, two in one আংটি আছে, এটা আপনার দশ টাকা করে কেনা, মাত্র দশ টাকা করে কেনা।
খুব সুন্দর, দারুণ। মাত্র দশ টাকা করে কেনা।
এইসব দেখতে পারেন পনেরো টাকা করে কেনা।
বাহ,
এইসব সাইজ দাদা এক অ্যাডজাস্টেবল আছে, সাইজ ছোটো বড় করতে পারেন।
আজ এগুলো সব অ্যাডজাস্টেবল সাইজ রয়েছে,
হ্যাঁ, সব অ্যাডজাস্টেবল সাইজ রয়েছে। এইসব দেখতে পারেন আপনি পনেরো টাকা, ঠিক আছে। তারপরে মাত্র পনেরো টাকা করে।
মাত্র পনেরো টাকা করে, দেখে নিন।
বড়োর মধ্যে লাগবে, বড়োর মধ্যে এখানে দেখতে পারেন কুড়ি পঁচিশের মধ্যে প্রচুর ভ্যারাইটি আছে, অনেক ভ্যারাইটি আছে কুড়ি পঁচিশের মধ্যে, ঠিক আছে।
বাহ
তারপরে এইসব দেখতে পারেন আপনি আমার কাছে ক্লেচার মাত্র তিন টাকা করে কেনা, পাঁচ টাকা বিক্রি করুন।
বাহ,
এইসব দেখতে পারেন পাঁচ টাকা করে কেনা, দশ টাকা বিক্রি করবেন। সব আনব্রেকেবল দাদা, কোনো প্লাস্টিকের মাল না, ঠিক আছে, সব ফাইবারের মাল আছে, ঠিক আছে।
দারুণ দারুণ। আচ্ছা,
তারপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি এইসব দেখুন, এইসবের মধ্যে ডিজাইন প্রচুর আছে।
বাহ, খুব সুন্দর।
ডিজাইন এর মধ্যে যদি আমি এক এক প্যাকেট করে বের করি তাহলে মোটামুটি তিরিশ পঁয়ত্রিশটা ডিজাইন আছে আমার কাছে অ্যাভেলেবল, ঠিক আছে।
আচ্ছা, বাহ,
এইসব আপনার কেনা পড়ছে একশো কুড়ি টাকা প্যাকেট, দশ টাকা কিনছেন, আরাম করে আপনি কুড়ি টাকা বিক্রি করুন, তাহলেও ডবল মার্জিন আছে।
আচ্ছা,
এখন সবাই ফাইবারের ক্লিপ খুঁজে। আমি প্যাকেটের দাম কেন বলছি, এই ভিডিওটা অনলি ফর হোলসেলের জন্য আছে। হ্যাঁ, খুচরো আমরা বিক্রি করি না, হোলসেল বিক্রি করি।
একদম একদম।
হোলসেল মধ্যে কোনো বাউন্ডেশন নেই, কাস্টমার যা বাজেট থাকবে, যত খুশি থাকবে, এসে ওই বাজেটের মধ্যে অল আইটেম মিলিয়ে নিতে পারেন।
হুম, আচ্ছা,
আপনি শুধু আমাকে একবার আগে জানিয়ে দেবেন দাদা এর মধ্যেই আমি করতে চাইছি, আরাম করে আমি মেল করে করে দিব, অসুবিধা কিছু নেই, ঠিক আছে।
একদম একদম
কাস্টমার মানে একদম ওনার দোকান মানে আমার দোকান মতনই একদম ডিল করে দিব, অসুবিধা কিছু হবে না।
একদম একদম।
হেয়ারব্যান্ড মধ্যে দেখতে পারেন এইসব ইউনিক হেয়ারব্যান্ড আছে, চুরাশি টাকা ডজন, সাত টাকা পিস কেনা, চুরাশি টাকা পিস, সাত টাকা পিস কেনা।
বাহ,
এইসব দেখতে পারেন নব্বই টাকা প্যাকেট,
খুব সুন্দর, দারুণ। এগুলো কি কি দাম পড়ছে বললে এগুলো?
চুরাশি টাকা ডজন, সাত টাকা।
চুরাশি টাকা, সাত টাকা করে এক একটা,
হ্যাঁ, এটা পড়ছে নব্বই টাকা প্যাকেট, সাড়ে সাত টাকা, কুড়ি টাকা, এইসব সব কুড়ি টাকা বিক্রি হয় দাদা, ঠিক আছে।
সাড়ে সাত টাকা করে। বাহ, সব এক একটা সাত টাকা সাড়ে সাত টাকা করে কিনে কুড়ি টাকায় বিক্রি করতে পারবে।
কুড়ি টাকা আরাম করে বিক্রি করতে পারেন। এইসব দেখতে পারেন হেয়ারব্যান্ড মাত্র বারো টাকা করে কেনা, বারো টাকা করে কেনা।
বারো টাকা করে কেনা। বাহ
এটা দেখতে পারেন বাচ্চাদের পলক দেওয়া, আঠারো টাকার মধ্যে অনেক ভ্যারাইটি আছে।
বাহ
এইসব দেখুন, একদম ইউনিক আইটেম দেখাচ্ছি আপনাকে,
বাহ, খুব সুন্দর, দেখতেই পাচ্ছেন বাচ্চাদের জন্য খুব ভালো। এগুলো কত করে বললে এটা?
আঠারো টাকা করে, তিরিশ টাকা বিক্রি করুন, চল্লিশ টাকা বিক্রি করুন, আপনার উপরে আছে, ঠিক আছে।
আঠেরো টাকা করে, মাত্র আঠেরো টাকা করে। একদম
তারপরে হেয়ারব্যান্ডের মধ্যে ভ্যারাইটি এখানে দেখতে পারেন আরো আছে, ঠিক আছে।
দেখতেই পাচ্ছেন প্রচুর ভ্যারাইটি রয়েছে হেয়ার ব্যান্ডের মধ্যে।
হ্যাঁ, এইসব একটা আপনি গার্ডারের মধ্যে কালেকশন পেয়ে যাবেন। এখানে গার্ডার, গার্ডার আপনাকে কমা প্রথম দেখালাম পঞ্চাশ পয়সা, তারপরে এক টাকা, পাঁচ টাকা, দশ টাকা, সাড়ে সাত টাকা, অনেক অনেক ভ্যারাইটি আছে এর মধ্যে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এবার কিছু আপনাকে আমি সিটি গোল্ডের চুড়ির মধ্যে দেখাচ্ছি। সিটি গোল্ডের চুড়ির মধ্যে দেখতে পারেন এইসব চার পিস চুড়ি পঞ্চাশ টাকা। প্রথমে একটা কথা আরো বলে দিচ্ছি, যে রেট আমি ভিডিওতে বলছি সেম রেট পাবেন। ওই যে অফার দেখালাম ওটা তো গিফট থাকছে, তারপরে সব থেকে মেন গিফট হলো রেট।
একদম একদম একদম।
ভিডিওতে বলবে একটা রেট, মাল আসবেন তাহলে ওইটা নেই, এই রেট পাওয়া যাবে না, এইসব কাজ নিয়ে এস এস কসমেটিক আমার দোকানের সিস্টেম একদম পরিষ্কার, সেম রেট, একদম সেম রেট।
হুম হুম হুম, যা ভিডিওতে বলবে সেই দামেই পাবে।
এইসব দেখতে পারেন চুড়ি মাত্র পঞ্চাশ টাকা চার পিস, পঞ্চাশ টাকায় চার পিস চুড়ি, কালার গ্যারেন্টি ছ মাস, কালার গেলে মাল রিটার্ন নিয়ে আসুন, রিটার্ন করে আপনাকে অন্য মাল দেওয়া হবে, ঠিক আছে।
একদম। বাহ, দারুণ দারুণ, বাহ দারুণ।
আর সব থেকে মেন কথা আছে, একটা বাক্সর মধ্যে সাইজটা আপনি মিক্স পেয়ে যাচ্ছেন, বাইশ, হ্যাঁ বাইশ, চব্বিশ, ছাব্বিশ, আঠাশ, একটা বাক্সর মধ্যে সাইজ মিক্স পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, মিক্স সাইজ আছে, যে কোনো যে কোনো সাইজের। আচ্ছা, এই যে দেখে নিন, সব সাইজের রয়েছে এখানে।
এটা দেখতে পারেন আপনি, যেরকম এটা দেখছেন চব্বিশ লেখা আছে, ঠিক আছে।
হ্যাঁ,
এটা দেখতে পারেন এখানে, এটা দেখুন আঠাশ লেখা আছে, ঠিক আছে।
বাহ,
এটা দেখতে পারেন আপনি ছাব্বিশ দেখতে পারেন, ঠিক আছে।
দেখতেই পাচ্ছেন, বাহ।
অল সাইজ মিক্স পেয়ে যাবেন একটা বাক্সর মধ্যে। পঞ্চাশ টাকা থেকে চুড়ি আমার স্টার্টিং আছে।
হুম হুম হুম,
তারপরে একটু যদি ভালো মধ্যে যান তাহলে এইসব চলে আসবে, দেখুন ষাট টাকা, অনলি ফর ষাট টাকা।
বাহ,
এইসব ওয়েটেড আইটেম আছে, সামনে এসে দেখবেন আরও ভালো করে বুঝতে পারবেন, ঠিক আছে।
খুব সুন্দর।
এটা দেখলেন আপনি সিটি গোল্ডের চুড়ির মধ্যে একটা ষাট টাকা দেখলেন। এবার একটু আপনাকে দেখাচ্ছি পঁয়ষট্টি টাকার মধ্যে, এইসব দেখতে পারেন পঁয়ষট্টি টাকা, সিক্সটি ফাইভ।
বাহ, খুব সুন্দর, দারুণ।
তারপরে এইসব দেখাচ্ছি আপনাকে, দেখুন সত্তর টাকা, লাস্ট সত্তর টাকা পর্যন্ত প্রচুর ভ্যারাইটি আমার আছে, সব সাইজ অ্যাভেলেবল দাদা, ঠিক আছে।
বাহ, এই প্রত্যেকটাতেই সব সাইজ অ্যাভেলেবেল তো?
তারপরে পোলা যদি লাগে তাহলে পোলা দেখতে পারেন, চার পিসের পোলা পঞ্চাশ টাকা, ঠিক আছে।
বাহ, চার পিসের পলা। বাহ
তারপরে আপনি দেখতে পারেন এইসব সেট চুড়ি বলা যায়, সেট চুড়ি পেয়ে যাবেন আমার কাছে, ঠিক আছে।
বাহ
তারপরে সরু বেকি চুড়ির মধ্যে দেখতে পারেন আট পিসের সেট, ঠিক আছে।
বাহ, দারুণ দারুণ।
হ্যাঁ, এর মধ্যেও সব সাইজ মিক্স পাচ্ছেন। যদি স্টোনের চুড়ি লাগে বাচ্চাদের দেখতে পারেন, এইসব স্টোন চুড়ি পেয়ে যাচ্ছেন, একদম ইউনিক।
বাহ, দেখতেই পাচ্ছেন একদম ইউনিক বাচ্চাদের।
হ্যাঁ, এটা বাচ্চাদের ব্রাসলেট হয়ে গেল। তারপরে চুড়ির আইটেমটাও দেখিয়ে দিচ্ছি আপনাকে। চুড়ির মধ্যে দেখতে পারেন এইসব চুড়ির মধ্যে ডিজাইন দেখুন, একটা ডিজাইন এটা দেখুন, না না এটা বড়দের, বড়দের বাচ্চা দুটোই পেয়ে যাবেন।
আচ্ছা, এগুলো বাচ্চাদেরগুলোর কি দাম রয়েছে? আচ্ছা, এগুলো বড়দের। আচ্ছা, বড়দের বাচ্চাদের দুটোই।
হ্যাঁ হ্যাঁ, কালার আমি দেখাচ্ছি আপনাকে, বাকি আপনি স্টক দেখে নিন।
বাহ, আচ্ছা
এখানে ডিজাইন সব স্যাম্পল হিসাবে এখানে ডিজাইন লাগানো আছে।
আচ্ছা, এই যে সব স্যাম্পল স্টক রাখা রয়েছে এখানে, দারুণ।
আচ্ছা, কিছু আপনাকে দাদা আমি কানের স্ট্যান্ড সে সময় আমি পুরো ডিজাইন দেখাতে পারলাম না, দু তিনটেই দেখিয়েছিলাম।
হ্যাঁ,
এখানে দেখুন ডিজাইন প্রচুর লাগানো আছে, ঠিক আছে।
বাহ,
এসব যা দশ টাকা জোড়া আরাম করে সেল করুন, ঠিক আছে। এর মধ্যে চার টাকা, হ্যাঁ চার টাকা, সাড়ে চার টাকা, পাঁচ টাকা পর্যন্ত প্রচুর ভ্যারাইটি পেয়ে যাচ্ছেন আপনি, ঠিক আছে।
এগুলো সব দশ টাকা জোড়া। বাহ
আপনি চেষ্টা করুন দোকানে এসে ভিজিট করুন, হান্ড্রেড পার্সেন্ট ভালো লাগবে। ওয়ান টাইমের কাজ করি না, আগেও বললাম, এখনও বলছি ওয়ান টাইমের কাজটা করবো না।
দাদা, এসএস কসমেটিক্স এর এত তো জুয়েলারি কসমেটিক্স সবকিছু দেখালে, কিন্তু এবারের তাহলে গিফট কি রয়েছে? তোমার কাছে তো সারা বছরই কিছু না কিছু গিফট থাকে।
দেখুন সারা বছর গিফট, আমার কোনো ফেস্টিভ্যাল বলে গিফট থাকছি বলে কিছু না, আমার বারো মাস জন্য কিছু না কিছু গিফট থাকে। এই ভিডিওতে দেখুন আপনাকে দেখাচ্ছি, এই গিফটটা পুরো একদম পেয়ে যাচ্ছেন পারসুনির ছ পিসের লিপস্টিক, একদম ইউনিক, ঠিক আছে।
একদম। বাহ, দারুণ দারুণ।
যা
তা এটা পেতে গেলে কত টাকার মালপত্র কিনতে হবে মোটামুটি?
আপনি দেখুন আমার কাছে অত ভ্যারাইটি আছে দাদা, যদি আপনি একদম অল্প অল্প করে নেবেন না তাহলেও টেন থাউজেন্ড ক্রস হয়ে যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো ওটা একটা পারচেজিং উপরে এটা আপনাকে একটা গিফট দেওয়া হচ্ছে।
আচ্ছা, মানে মিনিমাম টেন থাউজেন্ড পারচেসিং এর উপরে এই গিফটটা দেবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এগুলো এক একটা কত টাকায় বিক্রি করতে পারবে?
এক একটা দাদা আড়াইশো টাকা এমনি রিটেল সেল হয়, বারোশো পঞ্চাশ টাকা এই প্যাকেটের দাম আছে।
দারুণ দারুণ। মানে এই পুরো প্যাকেটটা বারোশো পঞ্চাশ টাকায় বিক্রি করতে পারবে বাইরে নিয়ে গিয়ে, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ, একদম আরাম করে
তাহলে দেখতেই পেলেন দশ মাত্র দশ হাজার টাকার মালপত্র কেনাকাটা করলেই বারোশো পঞ্চাশ টাকার গিফট আপনাদের জন্য সম্পূর্ণ ফ্রি দিচ্ছে এসএস cosmetics.
ফ্রি দিচ্ছে একদম। আপনি দেখতে পারেন এখানে যত দেখছেন এইসব যা আপনাকে দেখালাম গিফট আইটেমটা পুরো স্টক রাখানো আছে, সামনে দেখতে পারেন। এই সব কাস্টমারকে গিফট দেওয়ার জন্যই রাখা আছে এটা।
দারুণ। বাহ, এই দেখতে পাচ্ছেন সমস্ত আইটেম কিন্তু কাস্টমারদের গিফট দেওয়ার জন্য, তাই দেরি না করে এসএস কসমেটিক্সে তাড়াতাড়ি চলে আসুন।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে দাদা, তাহলে অসংখ্য ধন্যবাদ। আজকে তো অনেক অনেক ভিডিও মানে কালেকশন দেখলাম, আশা করি আবার নেক্সট ভিডিওতে এসে আবার তোমার কাছে অনেক কিছু কালেকশন দেখতে পারবো।
ধন্যবাদ। হুম হুম,
দর্শকদের উদ্দেশ্যে লাস্ট আরেকবার বলে দাও যে কিভাবে তারা আসবে, মানে তোমার অ্যাড্রেসটা এখানকার কি রয়েছে।
অ্যাড্রেস হয়ে গেল কলকাতা boro bazar ক্যানিং স্ট্রিট, ঠিক আছে। আপনি হাওড়া থেকে আসছেন, বাস পাওয়া যাবে ওইখান থেকে, বাস ট্যাক্সি দুটোই পাওয়া যায়। আপনি বলুন বর্মন রোড ক্যানিং স্ট্রিট যাবো, বাকি স্ক্রিনে নম্বর দেওয়া আছে, ফোন করুন, হান্ড্রেড পার্সেন্ট রিসিভ করে আপনাকে গাইড করবো। শিয়ালদা থেকেও সেম সিস্টেম, অটো বাস দুটোই পাবেন। ডাইরেক্ট বলুন আমি তিরপালপট্টি বর্মন রোড নামছি, তিরপালপট্টি বর্মন রোড নেবে, ফোন করুন, রিসিভ করে নিব।
ঠিক আছে, একদম। তাহলে শুনেই ফেললেন, বড় বাজারে এসে স্ক্রিনে দেওয়া নাম্বারে দাদার সাথে যোগাযোগ করুন, দাদা সম্পূর্ণ গাইড করে দোকানে নিয়ে চলে আসবে। অসংখ্য ধন্যবাদ দাদা, আবার নেক্সট ভিডিওতে দেখা হবে।
ধন্যবাদ দাদা, একদম।